হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি সম্পর্কে। তো আমরা তো রঙিন মাছ পালন করতে চাই এবং এই পুরো পৃথিবীতে বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের বিভিন্ন জাতের রঙিন মাছ পাওয়া যায়। তো আমরা ওদের এক্সাক্ট নাম জানি না এবং আমরা ভাবতেছি যে কোন রঙিন মাছটা পালন করব, কেমন দেখতে হবে আমি আমরা জানি না। শুধু রঙিন মাছের দোকানে যাই আর বলি যে এটা দাও, কিন্তু রঙিন মাছের দোকানে তো সব ধরনের রঙিন মাছ পাওয়া যায় না। আমরা সাধারণত ফার্মারিদের কাছ থেকে রঙিন মাছ কিনতে চাই, কিন্তু ওদেরকে নাম বলতে পারি না, অথবা আমরা জানতে চাই যে কত ধরনের রঙিন মাছ পুরো পৃথিবীতে পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে বাংলাদেশে অ্যাভেলেবল রয়েছে বা বাংলাদেশে পাওয়া যায় এরকম কিছু রঙিন মাছের নাম বলবো, যেগুলো পুরো আপনারা পেয়ে যাবেন খামারিদের কাছ থেকে। আর এই রঙিন মাছগুলো দেখতে অনেক সুন্দর হবে আর এগুলো চাহিদা সম্পন্ন রঙিন মাছ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো এখন আপনারা যেই রঙিন মাছটিকে দেখতে পাচ্ছেন এটার নাম হলো ফাইটার ফিশ। তো এটি পৃথিবীর সবথেকে সুন্দর মাছ হিসেবে এটাকে গণ্য করা হয়। আর এটি বিভিন্ন ভ্যারাইটির এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। আর এখন যে মাছটিকে দেখতে পাচ্ছেন এটার নাম হলো গাপ্পি মাছ। এটা পুরো পৃথিবীতে জনপ্রিয় একটি রঙিন মাছ। এটির নাম সকলেই জানে আর এটাও অনেক সুন্দর হয়ে থাকে। আর এই রঙিন মাছটি বিভিন্ন ভ্যারাইটির এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। আর এই রঙিন মাছটির নাম হলো মলি। তো এটি বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে। এটিও অনেক জনপ্রিয় বাংলাদেশে, কারণ এটিও অনেক দেখতে সুন্দর হয়ে থাকে। আর এই রঙিন মাছটির নাম হলো শর্টটেল মাছ। এটিও অনেক সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন এর লেজের পিছনে সোচালো একটি অংশ আছে, ওই অংশটির জন্য এর নাম হলো শর্টটেল। আর এই মাছটি বেশি ভ্যারাইটির হয়ে থাকে না, বাংলাদেশে শুধু দুই থেকে তিন ভ্যারাইটিরই আছে। এটিও অনেক জনপ্রিয় একটি রঙিন মাছ। আর এই রঙিন মাছটির নাম হলো প্লাটি ফিশ। তো এটিও অনেক সুন্দর দেখতে। এটি প্রায় মলি মাছের মতনই দেখতে, কিন্তু এটি মলি মাছ না। এটিও অনেক জনপ্রিয় একটি রঙিন মাছ, কিন্তু এটার বেশি ভ্যারাইটি হয় না বাংলাদেশে। বাংলাদেশে হয়তো দুই থেকে তিন ভ্যারাইটিরই আছে এই মাছটি। আর এই রঙিন মাছটির নাম হলো পোলার প্যারট। তো এটিও বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে বাংলাদেশে। এটিও অনেকের পছন্দের একটি রঙিন মাছ, এটিও আপনারা পালন করতে পারেন। আর এই রঙিন মাছটির নাম হলো নিয়ন টেট্রা। এটা মেইনলি এক কালার হয়ে থাকে, কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে। এটিও অনেক ভালো লাগে যখন একসাথে অনেকগুলো কালার রাখা হয়। আর এই রঙিন মাছটিও জনপ্রিয় একটি রঙিন মাছ বাংলাদেশে। আর এই রঙিন মাছটির নাম হলো গোল্ড ফিশ। এটিও অনেক সুন্দর একটি রঙিন মাছ। এটি একটু সাইজে বড় হয়ে থাকে, অনেকে এটাকে পছন্দ করে, দেখতে অনেক সুন্দর লাগে। বলতে গেলে আমার একটি পছন্দের রঙিন মাছ। এটিও বিভিন্ন ভ্যারাইটি এবং কালারের হয়ে থাকে। আর এই রঙিন মাছটির নাম হলো কমেট। তো এটিও বিভিন্ন কালার এবং ভ্যারাইটির হয়ে থাকে। এটিও দেখতে অনেক সুন্দর এবং এটি বাংলাদেশে অনেক চাহিদা সম্পন্ন একটি রঙিন মাছ, গোল্ড ফিশ এবং ফাইটার ফিশ এবং কই কার্পের মতনই। আর এই রঙিন মাছটির নাম হলো কালার শিম। তো এটা চিংড়ি মাছ, এটি বিভিন্ন কালারের হয়ে থাকে। এটাও একটি চাহিদা সম্পন্ন রঙিন মাছ। আর এই রঙিন মাছটির নাম হলো অ্যাঞ্জেল ফিশ। এটা দেখতে অনেক সুন্দর হয়ে থাকে আর এটি বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে, বিভিন্ন কালারের হয়ে থাকে। আর এই রঙিন মাছটির নাম হলো জেব্রা। তো এটাও অনেক সুন্দর একটি রঙিন মাছ। এটিও একটি চাহিদা সম্পন্ন রঙিন মাছ বাংলাদেশে। এটি প্রায় বাংলাদেশের দাঁড়কা মাছের মতন দেখতে। আর এই রঙিন মাছটির নাম হলো চিকলেট। তো এটাও অনেক সুন্দর একটি রঙিন মাছ। এটি বাংলাদেশে বিভিন্ন ভ্যারাইটির পাওয়া যায়, আপনারা কালেক্ট করতে পারেন। আর এই যে রঙিন মাছ, এটা হলো খোলসা মাছ, যেটাকে বলে গোরামি মাছ। এটা বিদেশি খোলসা, আমাদের দেশের খোলসার তো কালার জানেন আপনারা। তো এটিও বিভিন্ন কালারের হয়ে থাকে, আপনারা কালেক্ট করতে পারেন যে কোনো ব্রিডারের কাছ থেকে বাংলাদেশে। এটি একটি চাহিদা সম্পন্ন রঙিন মাছ। আর এই রঙিন মাছটির নাম হলো কই কার্প। এটি বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে বাংলাদেশে। এটি অনেক জনপ্রিয় একটি রঙিন মাছ। এটি একটি বড় রঙিন মাছ, এটি আকারে একটু বড় হয়ে থাকে এবং এটি বিভিন্ন ভ্যারাইটির হয়ে থাকে। এটি বাংলাদেশে অনেক ভ্যারাইটির পাওয়া যায়। আর এখানের মধ্যে আপনারা বাঘের মতন ডোরা কাটা যেই মাছটাকে দেখতে পাচ্ছেন, তো এটি বাংলাদেশে অনেক চাহিদা সম্পন্ন একটি মাছ। এটি কয়েক কালারের হয়ে থাকে। তো এটিও মোটামুটি একটি সুন্দর একটি রঙিন মাছ। তো এখন পর্যন্ত আমি যে সকল রঙিন মাছের নাম বলছি, এগুলো না আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে কোন রকমের ভিডিও চাই জানাবেন, অনুযায়ী আমি আপনাদের চাহিদা অনুযায়ী আমি ভিডিও আপলোড করব। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে এই রঙিন মাছটির নাম কি, আপনারা এতক্ষণ ধরে কি দেখলেন আমি একটু জানতে চাই, তাহলেই আমি বুঝবো যে আমার পরিশ্রমটা বৃথা যায়নি।